হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজ অনেক দিন হয়ে গেল, প্রায় দেড় মাসের ওপর আমি কোনো রকম ভিডিও পোস্ট করিনি ইউটিউবের আমার চ্যানেলের সমস্যার জন্য। তো সমস্যা আমার এখনও আছে, তাও আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, হয়তো রেগুলার পারবো না। তো যাই হোক, কিছু পুরনো ভিডিও আমি করে রেখেছিলাম দেওয়ার জন্য, তো সেগুলো আমি দিতে পারিনি তখন, তো সেগুলো আমি একটা একটা করে পোস্ট করব। আশা করি তোমরা সবাই দেখবে যারা আমার ভিডিও দেখতে। তো একটু চ্যানেলটা ডিস্টার্ব করছিল আমার চ্যানেলটা, অনেক দিন হয়ে গেল, খারাপও লাগছিল, কোনো শর্ট ভিডিও কোনো ব্লগিং কিচ্ছু হয়নি। মাঝখানে আমার শরীরটাও খুব খারাপ ছিল, গলা টলা ভেঙে জ্বর কাশি, মানে ভীষণ অবস্থা খারাপ ছিল, কথা বেরোচ্ছিল না একেবারে, গলা তো একদম মানে বেরোচ্ছিল না। অনেক দিন সাফার করলাম ওইসব, এখনও গলাটা আমার পরিষ্কার না, এখনও পর্যন্ত গলাতে একটু হলেও সমস্যা আছে। মানে শরীর নিয়েও বেশ কদিন খুব ভুগেছি, একদমই ঠিক যা চলছিল না শরীরটা, খুবই মানে অসুস্থ হয়ে পড়েছিলাম। কোনো কিছু এমনি ভালো লাগছিল না, শরীর খারাপ থাকলে তো মানুষের ভালো লাগেই না। আমার খুব খারাপ লাগছিল, চোখের সামনে দেখতে পাচ্ছি যে একটা একটা করে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, অনেক সাবস্ক্রাইবার কমে গেছে। কিন্তু কিছু করার যেহেতু ছিল না, চ্যানেলের ডিস্টারবেন্সের জন্য আমার ভিডিও পোস্ট মানে কিছুই করা যাচ্ছিল না। আগেই বলেছি যে চ্যানেলটা ডিস্টার্ব করছিল। তো আবার আমি চেষ্টা করব আগের মতো ভিডিও দেওয়ার, কিন্তু যে ভিডিওগুলো আমি করে রেখেছি সময় মতো দিতে পারিনি, তার জন্য দুঃখিত। সেগুলো আমি পোস্ট করব। তো প্লিজ সবার কাছে অনুরোধ রইল, একটু দেখবে অবশ্যই। আর যারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছো তারা প্লিজ আবার সাবস্ক্রাইব করো, আর এটাই রিকোয়েস্ট রইল। দুষ্টু ভালো আছে, দুষ্টুর আজকে পাঁচ বছরের একটা ভ্যাকসিন ছিল, ও নিচে আছে, বলেছিল যে জ্বর আসবে এম এম আর থ্রি, তো সেই ওকে আমি এখন, ও শুয়ে আছে নিচে, হাতটা ব্যথা করছে বলেই দিয়েছিল আরসিএইচ থেকে যে জ্বর আসবে ব্যথা করবে, তো মেডিসিনও দিয়ে দিয়েছি, ও নিচে আছে শুয়ে আছে। আবার তোমরা দেখতে পাবে আমার দুষ্টুকে, আমার মিষ্টুকে। তো চলো এইটুকুই বলার ছিল, ঠিক আছে? আবার তোমাদের সাথে দেখা হবে, তো এখনকার মতো রাখি। আর প্লিজ যারা আনসাবস্ক্রাইব করেছো তাদের কাছে আমার অনুরোধ, আবার সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখো, লাইক করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।